আচ্ছা, আপনার ফ্রিজটা একবার খুলে দেখুন তো, কি কি রাখা আছে সেখানে? বেঁচে যাওয়া ভাত, কেটে রাখা পেঁয়াজ, নাকি আদা রসুন বাটা? আমরা তো ভাবি ফ্রিজ মানেই খাবার ভালো রাখার একটা যন্ত্র। কিন্তু আপনি কি জানেন, আপনার এই অতি প্রয়োজনীয় যন্ত্রটাই আপনার অজান্তে মারাত্মক বিপদ ডেকে আনছে, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগের ঝুঁকিও বাড়িয়ে দিচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। এমন কিছু খাবার আছে যা ফ্রিজে রাখলে বিষে পরিণত হতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই খাবারগুলো নিয়েই কথা বলবো, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর নিজের এবং পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত রাখুন। বন্ধুরা, আমরা সবাই জানি আধুনিক জীবনে ফ্রিজ ছাড়া এক মুহূর্তও চলে না। ব্যস্ততার কারণে আমরা অনেকেই একবার বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিই, যাতে পরের কয়েকদিন নিশ্চিন্তে থাকা যায়। কিন্তু এই অভ্যাসটাই আমাদের জন্য বিপদ ডেকে আনছে। চলুন এক এক করে জেনে নেওয়া যাক কোন কোন খাবার ফ্রিজে রাখলে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ১ নম্বর, রসুন। আমাদের রান্নাঘরের অন্যতম প্রয়োজনীয় উপাদান হল রসুন। কাজ সহজ করার জন্য আমরা অনেকেই একসঙ্গে অনেকটা রসুন খোসা ছাড়িয়ে বা বেটে ফ্রিজে রেখে দিই, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটা মারাত্মক ভুল। খোসা ছাড়ানো রসুন ফ্রিজে রাখলে তাতে ছত্রাক জন্মাতে পারে। এই ছত্রাক থেকে মাইকোটক্সিন নামে এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই সবসময় তাজা রসুন ব্যবহার করুন এবং রান্নার ঠিক আগেই এর খোসা ছাড়ান বা বাটুন। ২ নম্বর, পেঁয়াজ। রসুনের মতোই কেটে রাখা পেঁয়াজ ফ্রিজে সংরক্ষণ করা একেবারেই উচিত নয়। পেঁয়াজ খুব সহজে পরিবেশ থেকে ব্যাকটেরিয়া শোষণ করে নিতে পারে। ফ্রিজের ঠান্ডা ও আর্দ্র পরিবেশে এই ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে। খালি চোখে হয়তো এই ব্যাকটেরিয়া দেখা যায় না, কিন্তু খাবারের সঙ্গে তা আমাদের শরীরে প্রবেশ করে এবং স্বাস্থ্যের ক্ষতি করে। তাই রান্নার প্রয়োজনে যতটুকু পেঁয়াজ দরকার ঠিক ততটুকুই কাটুন। ৩ নম্বর, আদা। ঠান্ডা কাশির জন্য আদা বেশ উপকারী হলেও ফ্রিজে রাখলে এটাই ক্ষতিকর হয়ে উঠতে পারে। ফ্রিজের আর্দ্র পরিবেশে আদাতেও ছত্রাক জন্মাতে পারে। এই ছত্রাকযুক্ত আদা খেলে কিডনি এবং লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে এই ছত্রাক থেকে ওক্রাটক্সিন নামক বিষাক্ত যৌগ তৈরি হয়, যা কিডনি এবং লিভারের সমস্যার সঙ্গে সম্পর্কিত। ৪ নম্বর, ভাত। বেঁচে যাওয়া ভাত ফ্রিজে রেখে দেওয়াটা আমাদের অনেকেরই অভ্যেস, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন রান্না করা ভাত ২৪ ঘন্টার বেশি ফ্রিজে রাখা উচিত নয়। ফ্রিজে রাখা ভাতে স্টার্চের মাত্রা বেড়ে যায়, যা কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও ফ্রিজে রাখা ভাতে দ্রুত ছত্রাক জন্মাতে পারে। ৫ নম্বর, কিছু শাকসবজি ও মাংস। কিছু সবুজ শাকসবজি যেমন পালং শাক বারবার গরম করে খেলে তাতে থাকা নাইট্রেট কার্সিনোজেনিক উপাদানে রূপান্তরিত হতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। একইভাবে মুরগির মাংস বারবার ফ্রিজ থেকে বের করে গরম করলে এর প্রোটিনের গঠন বদলে যায়, যা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে।
তাহলে এখন প্রশ্ন হল, আমরা কি ফ্রিজ ব্যবহার করব না? অবশ্যই করব, তবে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করতে ফ্রিজ নিয়মিত পরিষ্কার করা জরুরি। দ্বিতীয়ত, কোন খাবারের জন্য কোন তাপমাত্রা উপযুক্ত তা জেনে নিন। তৃতীয়ত, খাবার সবসময় বায়ুরোধী পাত্রে রাখুন, এতে ব্যাকটেরিয়া সংক্রমণ কিছুটা রোধ করা যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন প্রতিদিন তাজা রান্না করা খাবার খেতে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। ফ্রিজ আমাদের জীবনকে সহজ করে দিয়েছে, কিন্তু এর ভুল ব্যবহার যাতে আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। এই তথ্যগুলো আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই সতর্ক থাকতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।